বঙ্গে প্রতিবাদ করলে মেলে শাস্তি, কণ্ঠরোধ করা হয় প্রতিবাদী। আবারও যেন সেই ঘটনারই পুনরাবৃত্তি দেখল রাজ্যবাসী। তবে এবার আক্রমণ শুধুই প্রতিবাদীকে নয়, আক্রমণ ধেয়ে এলো তার পরিবারের দিকেও। রবিবারের সন্ধ্যায় দুষ্কৃতী আক্রমণের সম্মুখীন হলেন কামদুনিকাণ্ডের অন্যতম প্রতিবাদী মুখ টুম্পা কয়ালের স্বামী বিশ্বজিৎ মণ্ডল। সূত্রের খবর, রোজকারের মতো সেদিনও সাপুরজি এলাকায় স্থানীয় চায়ের দোকানে গিয়েছিলেন তিনি। সেখানেই তাকে স্থানীয় গুন্ডা রাজু নস্কর ও তার অনুগামীরা ঘিরে ধরে বেধড়ক মারধর করে। কিন্তু কেন এই অতর্কিত হামলা? ব্যক্তিগত কোনো আক্রোশ নাকি প্রতিবাদী মুখ টুম্পা কয়ালের কণ্ঠরোধের চেষ্টা? উঠছে প্রশ্ন। টুম্পার সাফ জবাব, বঙ্গের অরাজক পরিস্থিতির বিরুদ্ধে তার প্রতিবাদ রুখতে শাসক দলের মদতপুষ্ট দুষ্কৃতীরা এই কাজ করেছে। বাংলার এই পরিস্থিতির জন্য মুখ্যমন্ত্রীকে সরাসরি দায়ী করেন টুম্পা।
আজকের এই মারধর করেছে তারা প্রত্যেকেই টিএমসির ছোটোখাটো নেতা, তারা প্রত্যেকেই টিএমসি করে এবং এই আক্রোশটা শুধুমাত্র আমার ক্ষেত্রেই, কারণ
মাথায় কেউ রয়েছে? আপনি বলছেন ছোটখাটো নেতা, মাথায় কেউ রয়েছে?
মাথায় তো অবশ্যই আছে, মাথায় আমি বলতে আজকে বাধ্য হচ্ছি স্বয়ং মুখ্যমন্ত্রীর হাত, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত। কারণ আজকের রাজ্যের বুকে যে সাধারণ মানুষের উপরে অত্যাচারগুলো নেমে আসছে, প্রত্যেকেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই ঘটনাগুলো ঘটাচ্ছে।
তবে গুরুতর আহত বিশ্বজিৎ মণ্ডল হামলার ঘটনার পর কোনো রকমে প্রাণ বাঁচিয়ে বাড়ি ফিরলেও আতঙ্ক যেন পিছু ছাড়ছে না তার। অন্যদিকে গতকালই থানায় বিষয়টি বিশদে জানানোর পরও গৃহীত হয়নি কোনো পদক্ষেপ। সোমবার অভিযুক্তদের গ্রেপ্তারির দাবিতে টেকনোসিটি থানায় লিখিত অভিযোগ দায়ের করার পর শুরু হয় পুলিশি তদন্ত।
পিছন থেকে অনেকেই ছিল, আমি চিনতে পারিনি। রাজু নস্কর বলে একজন, ও আমাকে বেধড়ক মার মেরেছে, গলা টিপে ধরেছে, লাথি মেরেছে। বলছে তোর বউ বড় প্রতিবাদী হয়ে গেছে, তুই বেশি বাড় বেড়েছিস। আমি বললাম আমি কি করেছি? এই কথা বলেছি, পিছন দিকে চাবি না খুলতেই আমার মেরেছে।
থানা থেকে কোনো রকম আমরা এসেছি এখানে সাড়ে দশটার সময়, এসে দেখছি থানা থেকে কোনো রকমভাবে কোনো কমপ্লেন ওরা দায়ের করেছিল, কিন্তু কোনো অ্যাকশান নিইনি। তো যখন আমরা সবাই মিলে থানাতে একটু চাপ সৃষ্টি করলাম, তখন ওরা তড়িঘড়ি করে বেরোচ্ছে। এখন যেখানে ঘটনাটা ঘটছিল সেই স্পটে উনি যাচ্ছেন অফিসার, এবং আমাদেরকেও নিয়ে যাচ্ছেন সেই স্পটে, এবং তার সাথে সাথে ওখানে ওই স্পটটা ঘুরে আমার বাড়িতে যাবে।
এই ঘটনায় রাজু নস্কর ছাড়াও গৌতম পৈলান এবং অসীম সর্দারের বিরুদ্ধেও উঠে এসেছে একাধিক অভিযোগ। এখন পুলিশের হস্তক্ষেপে আদৌ অভিযুক্তদের উপযুক্ত শাস্তি হয় কিনা সেটাই দেখার। কিন্তু গোটা ঘটনায় প্রশাসনের মুখে কুলুপ কেন? তবে কি প্রতিবাদ করলে মিলবে সাজা? এটাই বাংলার ভবিতব্য? সরকারের মৌনতা উস্কে দিচ্ছে প্রশ্ন।
এখন এটা দেখার পুলিশ ঠিক কি ব্যবস্থা নেয় অভিযুক্তদের বিরুদ্ধে। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে Ayan Sharma, Shubhadip Manna report, Calcutta news, New Town.